আমার ছোট্ট সায়ন পাখির আবদার পূরণ করতে আজকে আমি তৈরি করব চিকেন ফ্রাই আর হচ্ছে স্যান্ডউইচ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube channel আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আমি যেভাবে ফ্রাইড চিকেন আর হচ্ছে স্যান্ডউইচটা তৈরি করতেছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। তো ফ্রাইড চিকেনটা আমি হচ্ছে আগেই করে নিয়েছিলাম, তো এক মেয়োনিজটাও আমি ঘরে করেছি, আর টমেটো সসটা শুধু বাইরের। আর এই যে চিকেনগুলো ভাজতেছি, তো আমার অনেকটা ভেজে নেওয়া হয়ে গেছে। এটা ভাজতে আমি কি কি ব্যবহার করেছি, তো প্রথম থেকে আসলে ভিডিওটা আমি শেয়ার করতে মানে ভিডিও করতে পারিনি, যার কারণে সবটুকু দেখাতে পারিনি। তো বলে দিচ্ছিলাম সয়া সস, টমেটো সস, তারপর হচ্ছে ঘরে থাকা যে মশলাটা আমি রান্নার জন্য ব্যবহার করি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তো সেগুলো দিয়েছি। তারপর হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। এই মাত্র এই কয়েকটা উপকরণ দিয়ে আমি হচ্ছে এটাকে ভালো করে মেখে নিয়েছি। আর একটু গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম সাথে। তো এগুলো মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এটাকে আমি হচ্ছে ময়দার সঙ্গে শুকনা মরিচের গুঁড়া আর হলুদ আর লবণ এগুলো মেখে তারপর হচ্ছে এটা হচ্ছে চিকেনগুলোকে ওইটার সঙ্গে দিয়ে চেপে চেপে দিয়ে দুইবার করে হচ্ছে চেপে দিয়েছি ভালো করে। তারপর হচ্ছে তেল গরম করে তারপর হচ্ছে এভাবে করে ফ্রাই করেছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খুবই সহজ। তো এই কয়টা চিকেন যদি আমি বাইরে থেকে কিনতে যেতাম আমার অনেকগুলো টাকা খরচ হতো। খুব অল্প খরচে কিন্তু আমি ঘরে আর খুব স্বাস্থ্যকর উপায়ে এই খাবারগুলো তৈরি করে নিয়েছি। তো এই যে সে অপেক্ষা করতেছিল আর বলতেছিল মা চিকেন কখন হবে, কখন হবে। হ্যাঁ, তো আমি বলছি ওয়েট করো, গরম এই জন্য আর ওকে আমি দেই নাই। তো এখন ওই যে ও হচ্ছে বসছে খাওয়ার জন্য। তো মেয়োনিজটাও আমি ঘরে তৈরি করেছি। তো কিভাবে তৈরি করছি যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি মেয়োনিজটা কিভাবে তৈরি করি সেটা আপনাদের দেখাবো। খুবই অল্প উপকরণ এবং ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করা যায়। তো মেয়োনিজ আর সসের কম্বিনেশনে তারা দুই বেটা হচ্ছে সঙ্গে তার মামা তিনজনে মিলে খাওয়া দাওয়া শুরু করেছে। আর হচ্ছে আমি এদিকে আবার স্যান্ডউইচ তৈরি করার জন্য সব কিছু প্রিপারেশন করতেছি। তো স্যান্ডউইচটা আমি যেভাবে তৈরি করি সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। তো সব কিছু আমি আসলে একদম ভিডিও এক হাতে করতে পারতেছি না, যার কারণে আমি সব কিছু আপনাদের সঙ্গে মানে দেখাইতে পারতেছি না। তো আমি মুখে বলে দিচ্ছি, আর এরা হচ্ছে সবাই মিলে মজা করে খাচ্ছে। আর এদিকে আমি হচ্ছে স্যান্ডউইচটা তৈরি করে নিচ্ছি। তো সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে আসলে খেতে বসলে একটু মজা করে খাওয়া যায়, কাজ মাথায় নিয়ে টেনশন নিয়ে আসলে খাওয়াও যায় না। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এখন হচ্ছে পাউরুটিগুলোকে আমি স্লাইস করে হচ্ছে সায়নের বাবা আমাকে কেটে দিচ্ছিল, বলছে যে আমি তোমাকে কেটে দেই। আর আমি হচ্ছে এর ভিতরে যে পুরটা সেটা রেডি করতেছি। তো পুরটা রেডি করার জন্য যা লাগতেছে আমি যা যা ব্যবহার করেছি, এই একটি সিদ্ধ ডিম, তারপর হচ্ছে মেয়োনিজ, শসা কুচি, এই তো হচ্ছে রেডি। তো পুরটা ভিতরে আর কিছুই ওরকম দেই নাই, টমেটো সসটা হচ্ছে পরে দিব। তাই স্লাইস করার পরে তারপর হচ্ছে প্রত্যেকটার ভিতরে হচ্ছে পুরগুলো আমি দিয়ে দিব। তো যখন মেয়োনিজ আর সসটা মানে মেশানো হয় তখন অনেক মজা হয়। তার সঙ্গে ও সরি বলতে ভুলেই গেছি, আর চিকেন ছিল। তো চিকেন হচ্ছে আমি এমনি শুধু ভেজে নিয়েছিলাম, সেটাকে মানে এই যখন ফ্রাই করছি তখন ওই ময়দা ছাড়া যে চিকেনটা এমনি শুধু ফ্রাই করেছিলাম সেটাকে ছাড়িয়ে এটার ভিতরে এই পুরটার ভিতরে দিয়ে দিয়েছি। তো এটা খেতে আরও ভীষণ টেস্টি হয়েছে। তো এটাকে হচ্ছে আমি যে ভালো করে প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে হচ্ছে এটার উপর দিয়ে টমেটো সস দিয়ে তারপর হচ্ছে উপরে আবার ব্রেড দিয়ে দিলাম। তো এইভাবে দিয়ে তারপর হচ্ছে এটাই এইভাবে দিয়েই খাবো, তাতেই অনেক মজা লাগতেছিল। তো আমার এই স্যান্ডউইচ বানানো আর চিকেন ফ্রাইটা করা আপনাদের কাছে কেমন লেগেছে? তো আপনারাও চাইলে ঘরে এভাবে থাকা উপকরণ দিয়ে ট্রাই করে দেখতে পারেন। বাচ্চা যখন হঠাৎ করে আবদার করবে এভাবে খুব সহজে আসলে তাদের আবদার বায়না পূরণ করা যায়। আর এটা যথেষ্ট হেলদি। আমার মনে হয় যে বাইরে থেকে কখন কোন সময় বানিয়ে রাখছে তার থেকে ঘরে এভাবে খাওয়াই হেলদি।